আসসালামু আলাইকুম। জানেন এই আমড়াগুলো ছিলে আমি খোসাগুলো কি করেছি? এই যে দেখতে পাচ্ছেন আমড়ার খোসাগুলো আমি সিদ্ধ করে নিচ্ছি। কেন সিদ্ধ করে নিচ্ছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন খোসাগুলো সিদ্ধ হয়ে গেছে। আর এখানে আছে রসুনের কোয়া, আর এখানে আছে তেঁতুলের পাল্প। তেঁতুলগুলো ভিজিয়ে রেখেছি, এটার পাল্পটা নিয়ে নিব আচারের জন্য। তো এখানে আমি বানাতে যাচ্ছি রসুনের আচার। প্রথমেই ফ্রাই প্যানে তেল দিয়ে নেব। তেল দিয়ে এটাতে আমি আস্তে আস্তে করে রসুনগুলোকে দিয়ে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে। এখন এই তেলের মধ্যে আমি রসুনের কোয়াগুলোকে দিয়ে দিব। আর ওদিকে আমি আমড়ার খোসাগুলোকে ব্লেন্ডারের মাধ্যমে ব্লেন্ড করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এটা আমার নতুন একটা ইনভেনশন। তো আমড়ার খোসার আচার আপনারা ইউটিউবে অনেক দেখেছেন, ফেসবুকে দেখেছেন। আমড়ার খোসার আচার আমার আম্মু বানাতেন, আমার মা বানাতেন। তো এখানে আমড়ার খোসাগুলো ব্লেন্ড করে তেঁতুলের পাল্পের সাথে আমি গুলিয়ে নিয়েছি, একসাথে মিক্সড করে নিয়েছি। একেবারে পেস্ট করে নিয়ে হালকা একটু আধো আধো একটু দানাদার রেখেছি। তো এটাকে আমি রসুনের সাথে অ্যাড করে দিলাম, তেঁতুলের পাল্প আর আমড়ার খোসার পেস্ট। এখন ভেজে নিব, ভালো করে নেড়ে চেড়ে নিব। আমি এখানে আমের জায়গায় বা তেঁতুল, খালি তেঁতুলের জায়গায় আমি সাথে আমড়ার খোসাগুলোকে কাজে লাগিয়েছি, যাতে শুধু রসুন দিলে ভালো লাগবে না রসুনের আচারে, যাতে মেখে খাওয়া যায় এই জন্য। দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া, এটা দিলাম শুধু একটু কালার হওয়ার জন্য। দিয়ে দিলাম একটু ধনে গুঁড়া, ধনে গুঁড়া, হলুদ গুঁড়া আর শুকনো মরিচের গুঁড়া। এখন একটু জিরা গুঁড়াও অ্যাড করলাম সাথে। দেখি না আচারটা কেমন হয়। অনেকেই রসুনের সাথে আম দিয়ে থাকেন, জলপাই দিয়ে থাকেন, আমি আমের আমড়ার খোসাগুলো দিলাম। আর এখানে দিয়ে দিলাম পাঁচফোড়নের গুঁড়া। পাঁচফোড়নটা হালকা তাওয়ায় টেলে গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। অল্প একটু চিলি ফ্লেক্স দিলাম দেখার সৌন্দর্যের জন্য। এখন আমি এটাকে ভালো করে নেড়ে নিব। এটাতে আমি কিছু গুড়ও অ্যাড করলাম। আখের গুড় আমি ইউজ করেছি আচারে। আপনি চাইলে চিনি অ্যাড করতে পারেন বা অন্যান্য গুড়ও অ্যাড করতে পারেন।
নাড়াচাড়া করতে করতে নাড়াচাড়ার মধ্যেই হয়ে যায়। গুড় একটু কম হওয়াতে আরেকটু গুড় আমি দিয়ে দিলাম। অনেকে এটাকে আখের গুড় বা ঝোলা গুঁড়ো বলে থাকেন। আমার বাসায় ছিল, সেটা আমি ইউজ করলাম আচারে। রসুন শরীরের পক্ষে অনেক ভালো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। স্পেশালি হার্টের জন্য রসুন এবং কোলেস্টেরলের জন্য রসুন অনেক ভালো। রসুন কাঁচা খেতে পারি না, তাই আচার বানিয়ে নিলাম। প্রথমে অল্প একটু বানাচ্ছি যাতে আচারটা কেমন হয় এটা দেখার জন্য। তো আলহামদুলিল্লাহ আমার আচারটা হয়ে গেছে। পরে আমি আরেকবার জাল করে তারপর আপনাদের সাথে বেড়ে দেখাবো। তো পরে আমি আরেকবার জাল করে নিয়েছি। এখন আচারটা দেখেন কেমন হয়েছে। আমি রসুন দিয়ে সাজিয়ে নিয়েছি, যেহেতু এটার একটা থাম্বনেল বানাতে হবে দেখার জন্য কিসের আচার, এই জন্য আমি একটু ডেকোরেশন করে নিলাম। যার মনে যেরকম ডেকোরেশন আসে সে তো সেরকমই ডেকোরেশন করবে, তাই না? তো আমি রসুনের আচারটাকে রসুন দিয়ে রিপ্রেজেন্ট করলাম। দেখতে পাচ্ছেন কত লোভনীয় হয়েছে। আর আলহামদুলিল্লাহ খেতে এত মজাদার হয়েছে। আমান তার বাবা পারে তো পুরো আচারটাই খেয়ে ফেলে, তার কাছেও খুবই মজা হয়েছে আচারটা। তো রসুন দিয়ে আমি আচারটা সার্ভ করে আপনাদের দেখালাম যে এটা হচ্ছে রসুনের আচার। আর সাথে সাথে আমার ড্রয়িং রুমটাও একটু দেখিয়ে নিলাম। বাসায় বানিয়ে খাবেন। এমনিতে রসুন খেতে না পারলেও আচার বানাবেন, যদি জলপাই থাকে দিবেন, যেটা থাকে সেটা দিয়ে বানাবেন। আল্লাহ হাফিজ।